এই বারান্দাটা আমার যে কত স্মৃতি আছে এখানে। নাইস না? মিমো XXL। দেখো এই তো আয়না একটা পেয়েছি। সাবস্ক্রাইবাররা অবশ্যই জানাও যে তোমাদের শপিংটা কিরম লাগলো, আর কেশবকে কেমন লাগছে সেটাও জানো, আর আমাকে কেমন লাগছে সেটাও জানাও। Shopping done, tata.
কিছুই লাগানোর নেই, ওটা শুধু মাথাটা লাগাতে হবে।
তাই
লাগানো হয়নি এখনো।
হ্যাঁ, তো বলো যে কেন লাগাওনি?
কেন লাগাওনি?
আচ্ছা লাগিয়ে দেবো।
লাগিয়ে দাও। কোথায় সাইকেল?
হ্যাঁ,
জমিয়ে খাওয়া দাওয়া হবে।
করে ধরো, দিয়ে এটাকে টেপো, এটাকে এটাকে টেপো।
হ্যাঁ তো
কে? কে? কোথায় গেলি? কোথায়?
ফেলে দে, মাথা ফেলে দে, দেখবি মজা হবে। ফেল, মাথা ফেলে দে। হ্যাঁ, আম্মাকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও। এই তো আম্মাকে ফ্লাইং কিস দিয়েছে। আর দাদাকে দাও, দাদাকে। এই পরোটাটাই আমার খুব খেতে ভালো লাগে, আর তার সাথে এই হচ্ছে কিমা, বহুদিন খাইনি।
চারটে তো নয়, তিনটে লাগবে।
চারটে লাগবে, একটা গোপালকে দেবো, কেশব একটা গোপালকে পড়াবে।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এলে বাবা,
বাবা এরকম রাখবি বক্সে?
বা এটা তো স্পাইডারম্যান রাখি, কি রাখি এটা?
হ্যাঁ, স্পাইডারম্যান,
এটা হচ্ছে তোমার স্করপিয়ন রাখি, এটা কেশবের।
স্পাইডারম্যান।
কে পরিয়ে দিল?
পারতো।
Good morning and welcome back to the channel যার নাম Raja Madhubani, to a brand new vlog. উল্টে গেছে, দাঁড়া। বলো তুমি আমাকে সবসময় রক্ষা করো,
আমি সব সময় রক্ষা করবো,
সব বিপদ থেকে রক্ষা করো।
সব বিপদ রক্ষা করো।
নম নম করে দাও এবার, বলো জয় গোপাল।
জয় গোপাল।
বাস কি লাগছে আরেকজনকে দেখো, বাবার চশমা পরে, ওভার সাইজ টি শার্ট পরে, জিন্স প্যান্ট পরে বসে আছে। কোথায় যাবি? Okay guys, so this is my attire for Rakshabandhan. লাল রঙের একটা পিওর কাতান সিল্ক শাড়ি, সেটা পরেছি। তো এবার চুলটা এখন ঠিক করার সময় পাইনি, ছেলেকে রেডি করলাম, খাওয়ালাম, নিজে খেলাম, রাজাকে খেতে দিলাম, তারপর শাড়ি পরলাম। তো চুলটা ঠিক করার সময় পাইনি, চুলটা দেখছি বেঁধে নেবো বা আঁচড়ে নেবো, যাই হোক হোয়াটএভার। তো অলমোস্ট রেডি। এবার টুকটাক কিছু ছেলের দুধের বোতল, দুধের প্যাকেট, হরলিক্সের প্যাকেট, এগুলো সব গুছিয়ে গাছিয়ে নিয়ে আমরা চলে যাব আমার বাপের বাড়ি। এটা হচ্ছে মোটামুটি আজকে আমার রক্ষাবন্ধনের অ্যাটায়ার ড্রেস।
কেমন লাগছে আমার শাড়িটা, কেমন লাগছে আমার সাজ? যদিও তেমন একটা সাজিনি, তবু কমেন্টে জানাও কেমন লাগছে। যেটা একটু আগে তোমাদের বলছিলাম সেটা তো নিজেই ক্যামেরা করছিলাম, তাই অতটা শাড়ি তোমরা দেখতে পাও না। এবার একটু রাজাকে পাকড়াও করেছি যে তুমি একটু দেখিয়ে দাও। এই হচ্ছে আমার আজকের সাজ, রক্ষাবন্ধনের সাজ, একটা পিওর কাতান সিল্ক, যেটা একটু আগে বলছিলাম পরেছি। সাজ মানে আমি তো ওরকম ভাবে অত সাজি না, তবে শাড়িটা তোমরা কমেন্টে জানাও কেমন লাগছে। আর চুলটা এখন আমি গাড়িতে যেতে যেতে ঠিক করবো কি করবো, বেঁধেও রাখতে পারি বা সুন্দর করে আঁচড়েও নিতে পারি। রাজা আমাকে ভিডিওটা অফ করে বলছে, আমি যখন গোছা চলছে রাখি নিয়েছো তো, আমি বললাম যে যাইটাই ভুলে গেছি। এটা মিমোর নিয়ে নিলাম, এটা লোকা টিঙ্কার রেখে দিচ্ছি বাড়িতে, ওদেরকে তো বাড়িতে এসেই পরাবো। কি আর বলবো গাইজ, গাড়িতে চুলটা খুলে ভাবলাম একটু সুন্দর করে বসে বসে আঁচড়াবো, কারণ গাড়ির টাইমটা ফ্রি টাইম, ড্রাইভারের জন্য নয়, রাজার জন্য নয়, কারণ রাজা তো চালাচ্ছে। হ্যাঁ জিরাফ জিরাফ, রাজা তো গাড়িটা ড্রাইভ করছে, কিন্তু যারা গাড়িতে বসে থাকে যেমন আমি, এই গাড়িতে অনেক মানে কি বলবো সেকেন্ডারি কাজ হয়ে যায় আর কি, মানে চুল টুল আঁচড়ানো, একটু হালকা মেকআপ করা। আর আমি চুলটা খুলেছি, ক্লাচারটা খুলেছি, এবার চিরুনি বার করতে গিয়ে দেখি চিরুনি অন্য ব্যাগে রয়ে গেছে। আমার অ্যাকচুয়ালি দু তিনটে ব্যাগ আমি খুব ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করি, তো ওটা আমার গেসের ব্যাগে রয়ে গেছে। তো আর কি করবো, যাই হোক চুলে একটু হাত ফাত দিয়ে সেটিং করবো, আর নয়তো এই খামচু দিয়ে লাগিয়ে দেবো, আর তো উপায়ও নেই। যাকে ঠিক আছে, এটা হচ্ছে মম লাইফ, বুঝেছো তো, এত রকমের কাজ। আমরা এখন যাচ্ছি মানি স্কোয়ার। মানি স্কোয়ারে আমাদের ইচ্ছে আছে সুন্দর সুন্দর তিনটে টি শার্ট কিনবো। কোথায় যাচ্ছি? নাইস না? মিমো XXL। বলো কোনটা কার?
সাবস্ক্রাইবাররা বলো।
সাবস্ক্রাইবার। আচ্ছা আমি একটু বলে দিই, এইটা হচ্ছে টিঙ্কার, আচ্ছা এইটা হচ্ছে লোকার, আর এইটা হচ্ছে মিমোর। এই দেখো, এই তো আয়না একটা পেয়েছি। তো সাবস্ক্রাইবাররা অবশ্যই জানাও যে তোমাদের শপিংটা কিরম লাগলো, তিন ভাইয়ের টি শার্টগুলো কেমন লাগলো, আর কেশবকে কেমন লাগছে সেটাও জানাও, আর আমাকে কেমন লাগছে সেটাও জানাও। শপিং ডান।
দেখে বাবা, দেখে দেখে দেখে।
আস্তে আস্তে।
আস।
রাজা শুটিং একটু পেছলো বলে বললো যে চলো একটু ছেলের শপিং করে নি। আর ছেলে তো ভীষণ পছন্দ করে জুতো, বাবার মতোই।
বসো বাবা।
এখন এই জুতোটা ট্রাই করা হবে, this one dinosaur, এটা আমি দেখেছি।
এটা স্যার একটু বড় আছে, দেখুন একটু ছোট দেবো নাকি এটা নেবেন?
তাই 6টা মাস পড়তে।
কি অবস্থা, রাজা বললো এটাই পরে নিয়ে চলো পরিয়ে, আর এইটা একটা বক্সে দিয়ে দেবে, মানে যেটা পরে এসেছিল। গাইজ আমরা এবার আমার বাপের বাড়ির কাছাকাছি চলে এসেছি একদম।
এই যে
দাঁড় বাবারে, ইয়ে কেনে, কেশব কেনে, কেশব কেনে।
আচ্ছা আচ্ছা, তাহলে
শুটিং এ বেরিয়ে যাচ্ছে। টাটা। টাটা বাবা। এসে গেছি সকাল থেকে, দিদার বাড়ি যাব, দিদার বাড়ি যাব, দিদার বাড়ি যাব।
আর ওই
এই গাছটা তো খুব সুন্দর লাগছে, কি গাছ?
এটাতে টগর।
হ্যাঁ টগর। হ্যাঁ তো ও আমাকে নামিয়েই চলে গেল। নিম ফুলের শুটিং। জুতো খুলবে কেশব? খুলে নে। Very good.
Good girl, good boy.
হ্যাঁ বল, হাটটা কেমন?
দারুণ। এই যে জামা, জামা পরেছি,
হ্যাঁ হ্যাঁ, জামাটা খুব সুন্দর, আমাকে দেবে?
দেখো তো।
দেবে তো?
তাও ভালো বলেনি, দেবো তোই। এই মিষ্টি
তা দাওনি কেন?
স্পাইডারম্যান সাইকেলটা খুলে ওটাকে লাগাতে হবে, আর লাগানো হয়নি এখনো, দেবো।
কিছুই লাগানোর নেই, ওটা শুধু মাথাটা লাগাতে হবে।
তাই?
লাগানো হয়নি এখনো।
হ্যাঁ, তো বলো যে কেন লাগাওনি?
কেন লাগাওনি?
আচ্ছা লাগিয়ে দেবো।
লাগিয়ে দাও কোথায় সাইকেল?
এখানে নেই।
হ্যাঁ বলো, বাড়ি গিয়েই লাগিয়ে দেবে।
বাইকে লাগিয়ে দেবে।
আচ্ছা
আমি কালকে থেকে চড়বো।
আমি কালকে সাইকেল চড়বো।
আচ্ছা ঠিক আছে, বাড়ি গিয়ে তোমার কাল পরশুর মধ্যে তোমার সাইকেলটা আমি আর বাবা মিলে লাগিয়ে দেবো।
রাখি পড়ার অনুষ্ঠানটা একটু বড়, আমি একটু ঘুরে আসছি,
কোথা থেকে ঘুরে আসছো? কোথা থেকে?
তারপরে করবি।
আরে বলো, বলছো না কেন?
আরে কোথা থেকে ঘুরে আসছো?
তো ঘরের লোক, তুমি তো মিষ্টি আনতে। আরে ওর বাবার মিষ্টি আনতে।
ও মিষ্টি আনতে যাচ্ছ?
চকলেট
আচ্ছা অন্নপূর্ণার দরবেশগুলো কিন্তু খুব ভালো। তো আমি তো এনেছি সেন মহাশয়ের।
ও হ্যাঁ,
হ্যাঁ, দরবেশটা খাবি কি?
হ্যাঁ হ্যাঁ খেতে পারি, যেটা ফ্রেশ হবে। আমি খালি আয়না দেখলেই দাঁড়িয়ে পড়ি। আচ্ছা বলছি যে খুব রংচঙে সব র্যাপ ফ্যাপ করা কি আছে গো? দেখছিলাম ওই যে বাইরে কি আছে রে বলো দেখি।
কোথায় দেখলি? ও হ্যাঁ, ওটা তোর আছে, আর আরেকটাতে ওর আছে।
আরে কি কি,
এই একটা ব্যাগ আছে তোর, অত ভালো ব্যাগ নয়।
আমি তো সব ব্যাগই ইউজ করি। ভালো কেন নয়, খুবই ভালো। তাই ব্যাগ, বাহ। কিরম করে মাংকি, কিরম করে? ও ও আ আ। আচ্ছা বাবা গেছে এবার সব ওই চকলেট মিষ্টি ফিষ্টি আনতে, তো আমারও খুব ভালোই খিদে পেয়েছে, জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো বহুদিন ধরে আমি একটা মানে ভাবছিলাম যে অনেক দিন আগে খেতাম, হঠাৎ করে খুব ইচ্ছে হয়েছে খাওয়ার, কারণ বহুদিন মাঝখানে ৮ বছর পেরিয়ে গেছে ওটা খাইনি। সেটা হচ্ছে মায়ের হাতে তৈরি কিমা। আগে যখন ব্যাচেলার ছিলাম, বাপের বাড়িতে যখন থাকতাম বিয়ের আগে, তখন প্রচুর ডিনারে প্রচুর বার খেয়েছি। তো কিমা আর মা একটা ত্রিকোণ পরোটা খুব ভালো বানায়, তো সেটা বলেছি আজকে ডিনারে খাবো। প্রথমে ভেবেছিলাম যে বিরিয়ানিতে হয়ে যাবে, বাট বিরিয়ানিটা পরে ভাবলাম যে বিরিয়ানি তো রোজই খাই, মানে কোনো না কোনো ওকেশনে খাচ্ছি।
অনেক
তারপর ভাবলাম যে না, মাকে বলি
1 + 1।
অনেক
যে বিরিয়ানি না, ওই কিমাটা বানাও আর ওই ত্রিকোণ পরোটা। তো মা বানিয়েছে, আর এদিকে ফিশ ফ্রাইও আনাচ্ছে। মানে মোট কথা আজকে জম্পেশ খাওয়া, জম্পেশ খাবার খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে যাবো আজকে। চল কেশব যাবি?
ছবিটাও।
চল রাখি পরাবো মিমোকে।
আর আমি তোমাকে পড়াবো। হ্যাঁ,
হ্যাঁ,
তুমি তো আমার দাদু ভাই, তুমি তো দাদু ভাই।
দাদু ভাইকে কে রাখি পরাবে? দিদা, দিদা ভাই দাদু ভাইকে রাখি পরাবে।
হ্যাঁ
মা কেশবকে রাখি পরাচ্ছে। কেশব তো মায়ের দাদু ভাই।
দেখো,
দেখি তো কি গিফট দিচ্ছে দিদা।
এই যে,
ওরে বাবা,
হ্যাঁ, জেমস। ওরে বাবা রে,
এটা কি আছে? ওরে বাবা,
কি করে চলে?
এই যে করো, আমি দেখিয়ে দিই তোমাকে। এরকম করে ধরো, দিয়ে এটাকে টেপো, এটাকে, এটাকে টেপো।
হ্যাঁ তো, হ্যাঁ
গুলি করে দাও সবাইকে, গুলি করে দাও।
এটা পুলিশ, তুমি তো পুলিশ।
গুলি, হ্যাঁ পুলিশ।
ওরে বাবা, ভয়।
আর আমাদের রাখির পালা, আমি মিমোকে রাখি পরাবো। এই হচ্ছে রাখি যেটা মিমোকে পরাবো। রাখি পরানো হয়ে গেল। আচ্ছা, মিমোর গিফট আছে, এটা মিমোর তো গায়ে হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ,
একবার তাও পরে দেখাস, ইয়েতে
না না, হয়ে যাবে।
ওই যে আরামসে হয়ে যাবে।
দেখাবো। এটা হচ্ছে তোর ওভার সাইজ ফিট, বুঝেছিস তো? কেমন এটা?
ভালো, দারুণ। একটা ব্যাগ আছে, একটা ফেরত আছে।
বাহ, ফেরো রাশা, এটা আমার খুব পছন্দের। আর ব্যাগটাও খুব ভালো লেগেছে। মানে ব্যাগ আমার সবসময় ভালো লাগে, যদিও আমি এখনো দেখিনি। এবার আমি খুলবো, খুলে দেখাচ্ছি তোমাদের। খুব ভালো হোক, খুব ভালো, খুব বড় হ, সুস্থ থাক। দানু, দানু, আমি তো এটা ইউজ করব। কি সুন্দর ব্যাগটা। খেলা চলছে এখানে। এ বাবা,
এবার এদিকে দেখো, প্লিজ don't fire.
ওকে, এই যে কোথায় গেলি? কোথায়
ভালো আছে? ও বাবা, ডাকছি, বসো।
ওরা? কোথায়?
এই যে এখানে।
এই তো, আয় আয় আয়।
এই যে দেখেছো? ওরে বাবা, কালকে কি সুন্দর দেখলাম।
কম্পিউটারে কাজ করো এসব দেখি কালকে এসে পেয়েছো। ও মা, কি এটা কই বাবা, আরে ভয় এটা।
ওরে বাবা রে, উঠে পড়লো বাবা।
ও।
হ্যাঁ।
বমকে মারছি, মিমোকে মারছি।
দাদা, মোটা দাদা। কেশব এসছে, কেশব।
দেখি কোথায় কোথায় পেয়েছো, দেখি দেখি কোথায় কোথায় পেয়েছো। ও দেখতে যাচ্ছে।
এই আম্মার কাছে যা,
হ্যাঁ,
এই তো আম্মার কাছে এসছে।
আগে যেত না।
এই কেশব।
মামি রাখিটা পরিয়েছে।
নিয়ে এসছে।
দাদা মিষ্টি, আম্মা মিষ্টি খাবে, মিষ্টি এনেছি।
আর দাদা কোথায়?
এই তো।
আর আব্বা, আব্বা কোথায়?
আমার সঙ্গে রাগ হলো
এই তো।
এতদিন।
কত কথা বলছে এখন দেখেছো? আচ্ছা Keshab, what is your name?
My
My name is Keshab.
My name is Keshab. আচ্ছা তোমার বাবার নাম কি?
Radha go for me.
হ্যাঁ,
Good,
Radha go for me.
Raj.
হ্যাঁ, বলছি আমি।
আচ্ছা মায়ের নাম কি?
ওটা বাবার
Moni go for me.
কি?
Moni go for me.
Madhubani Goswami, Goswami.
Madhubani Goswami. আচ্ছা which school do you go to?
Minda house.
Miranda House.
বাবা, কি নাম দিয়ে
কোন স্কুল পড়ো তুমি?
Oh, Minda house.
বিরাট হাউসে।
ওখানে ওখানে কোন ছেলেরা তোমার বন্ধু?
আচ্ছা,
বন্ধুরা আছে তো।
জল, একটু জল, একটু জল খাও।
এই তো জল।
এই তো জল খাও।
অল্প করে বেশি কেন?
এই বারান্দাটা আমার যে কত স্মৃতি আছে এখানে। কলা গাছটা দেখো জাস্ট তোমরা, কোনো কথা হবে বলো? কি অপূর্ব কলা গাছ।
কাজ করতে হবে, কাজ করতে হবে।
আর এই ঝাউ গাছটার যে কত স্মৃতির বাহক সে আর কি বলবো। মাথা ফেলে দে, মাথা ফেলে দে, দেখবি মজা হবে। ফেল, মাথা ফেলে দে। এ আমার, হ্যাঁ কেশব আমার দিকে তাকাও, আম্মাকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও। এই তো আম্মাকে ফ্লাইং কিস দিয়েছে। আর দাদাকে দাও, দাদাকে। এলে বাবা লে। আমি আমার এই একটা পুরনো অ্যালবাম নিলাম। এই দেখো দাদা এগুলো সব বিভিন্ন ভলিউমে রেখেছে। এটা ভলিউম হচ্ছে my family 3 1968 to 2005, the golden period. তো এখানে আমার মিমোর কি কি ছবি আছে সেগুলো সব তোমাদের দেখাবো। না দাদা প্রণাম করে নি।
গরম গরম ফিশ ফ্রাই খাচ্ছি, দেখো গাইস, অলরেডি হাফ খাওয়া হয়ে গেছে, বাসন্তিতে লাগিয়ে এই খাচ্ছি।
কেশব।
দুর্দান্ত, একটু ঝাল নেই। তো মা আমাকে একটু আগে বললো যে বাবা ইন্ডিপেন্ডেন্স ডে দিন এই কেকটা কিনে রেখেছিল। তো অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে নাম হয়েছিল, তো সেখানে নিয়ে যাওয়ার কথা ছিল, বাট যেহেতু ওখানে অনেক লোকজন ছিল, কেক কাটার সময় হতো কি হতো না, তাই এটা রেখে দিয়েছে। তো আজকে আমরা সবাই মিলে এই কেকটা কাটছি আমার বাপের বাড়িতে। তো চলো কেশবকে দিয়ে, কেশবই কাটুক।
এটা কি কালার?
অরেঞ্জ, হোয়াইট, গ্রিন।
এটা এটা
ভেরি গুড, কাটো। Very good, happy Independence Day.
happy Independence.
খাবি তো?
এই দিদা
হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি।
এসো।
এই তোমার জন্য কেক দিয়ে দিলাম।
মা কেশবের জন্য লুচি ভেজেছে আর ফিশ ফিঙ্গার, আর আমি তরকারি এনেছি, তো তরকারি দিয়ে লুচি দিয়ে খাইয়ে দেবো। কেশব, এ নাও তোমার ডিনার এসে গেছে, ডাইনোসর দেখতে দেখতে খেয়ে নাও। এই পরোটাটাই আমার খুব খেতে ভালো লাগে, আর তার সাথে এই হচ্ছে কিমা, বহুদিন খাই না, এই আজকে আবার বহুদিন পর খাবো। বাহ, এই দেখো keema with paratha, lovely paratha and keema. চল এবার মন দিয়ে খাই। কেশবকে খাওয়ানো হয়ে গেছে, কোনো চাপ নেই, আনন্দ করে বসে, মানে I have all the time in the world right now. তো এবার বসে আরাম করে আনন্দ করে করে খাই। চলো, অসাধারণ কোক, দরবেশ, কিমা অ্যান্ড পরাঠা, লাভলি। হ্যাঁ, এইটা বাড়াবাড়ি, কেকটা পারবো না, না কেকটা পারবো না, আমি পারছি, মিমোকে দাও না গো, না না আমি পারবো না।
এটা বাড়াবাড়ি না, এটা ও খায়নি, তুমি খেয়ে নেবে। হ্যাঁ ওই তো, ওই মিমোটা খেয়ে।
আচ্ছা অসাধারণ খাচ্ছি, অসাধারণ মানে অসাধারণ, যে কত বছর পর, 8 বছর বিয়ে হয়েছে, 8 বছর পর খাচ্ছি।
বাহ,
মানে এতদিন পর না, মানে কি বলতো মা, এর মধ্যে মাটন বিরিয়ানি প্রচুর খেয়েছি, গোলবাড়ির কষা মাংস, ওখানে আমাদের গোলবাড়ি আছে, সেগুলো সব খেয়েছি, কিন্তু এই কিমাটা আমার বহুদিন খাওয়া হয়নি।
বাবা এসে গেছে।
বাবা সল্টলেকে ঢুকে পড়েছে আর 10 মিনিটে বললো আসছে। বাবা এসে গেছে, বাবারে কি খুশি। চল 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 চল। কেশব, কেশব আমি থেকে যাই, আমি বাড়ি এবার তুমি বুঝতে পারেনি, থেকে যাই না।
আহা, কেন এখন কাঁদাচ্ছিস?
আচ্ছা চলো চলো বাবা চলো।
হাত ধরো,
তাহলে আমিও যাই।
হাত ধরো।
হ্যাঁ সে কি।
লাস্ট অব্দি। একটা রবিবার দেখে করবো। টাটা বল।